শিশুদের চোখে স্বপ্ন, কণ্ঠে প্রত্যয়। কেউ চায় মানুষের সেবা করতে, কেউ চায় দেশ গড়ার দায়িত্ব নিতে। এমনই স্বপ্নময় এক পরিবেশ মুখর হয়ে ওঠে শরীয়তপুরের নড়িয়ার সিংহলমুড়ি খঞ্জন আলী সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণ। বিদ্যালয়ের পঁয়ত্রিশ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত প্রথম পুনর্মিলনী অনুষ্ঠান হয়ে ওঠে আগামীর বাংলাদেশের এক জীবন্ত প্রতিচ্ছবি। দুপুরে আয়োজিত আগামীর বাংলাদেশ শীর্ষক আলোচনা, কৃতি শিক্ষার্থী ও সেরা মা সম্মাননা অনুষ্ঠানে একত্রিত হন উপজেলা প্রশাসনের কর্মকর্তারা, শিক্ষক, অভিভাবক, সাবেক ও বর্তমান শিক্ষার্থীরা। পুরো আয়োজন জুড়ে ছিল শিক্ষা, মানবিকতা ও ভালো মানুষ হওয়ার বার্তা। অনুষ্ঠানের সবচেয়ে হৃদয় ছোঁয়া পর্ব ছিল শিশুদের স্বপ্নকথন। প্রথম শ্রেণীর শিক্ষার্থী খাদিজা জানায়, সে বড় হয়ে মানুষের উপকার করতে চায়। দ্বিতীয় শ্রেণীর লামিয়া আত্মবিশ্বাসের সঙ্গে বলে, আমি অনেক পড়ালেখা করে ভালো মানুষ হতে চাই। চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী মা জানায়, সে একদিন দেশ ও সমাজের জন্য কাজ করতে চায়। ছোট ছোট কণ্ঠে বলা এই স্বপ্নগুলো উপস্থিত সবার মন ছুঁয়ে যায় গভীরভাবে। এদিন ভালো ফলাফল ও নিয়মিত উপস্থিতির জন্য কৃতি শিক্ষার্থীদের সম্মাননা দেওয়া হয়। পাশাপাশি সন্তান গঠনে অসামান্য ভূমিকার স্বীকৃতি হিসেবে কয়েকজন মাকে দেওয়া হয় সেরা মা সম্মাননা। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও আব্দুল কাইয়ুম খান।
সামনে থেকে, অথবা যারা সামনে দাঁড়িয়ে আছেন আপনারা একটু বসেন। আমরা আমাদের।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নড়িয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বাহার মিয়া, সহকারী কমিশনার ভূমি লাকি দাস, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মাহফুজুর রহমান, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ তাজুল ইসলাম, উপজেলা নির্বাচন কর্মকর্তা সাইফুল ইসলাম ও উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার ফারুক হোসেন প্রমুখ।
আমাদের গ্রামে অনেক গরিব দুঃখী মানুষ আছে যারা টাকার জন্য ডাক্তার দেখাইতে পারে না। আমি বড় হয়ে ডাক্তার হব, ডাক্তার হয়ে মানুষের সেবা করব। আমি বড় হয়ে ব্যাংকার হব, মানুষদের সেবা করব।
বড় হয়ে আমি পুলিশ অফিসার হতে চাই এবং মানুষের সেবা করতে চাই।
আমি এর আগে এখানে পড়ছি, তখন এত উন্নতি ছিল না। এখন যে উন্নতি, আমার কাছে খুব ভালো লাগে। আবার মন মন বলে যে আবারও মানে নিচের ক্লাসে পড়ালেখা করি, আমার আবার পড়তে ইচ্ছা করতেছে।
আজকের এই আয়োজনে এসে খুবই ভালো লাগতেছে, একদম ভিন্ন, আলাদা একটা অন্যরকম আয়োজন করছে। এখানে বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা, তারা তাদের কে কি হতে চায়, বড় হয়ে কে কি করবে, এগুলার একটা সিদ্ধান্ত দিছে, যেটা খুবই আলাদা সত্যি। তো আমাদের এই স্কুলের যে প্রধান শিক্ষক, তাকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা ব্যতিক্রমী আয়োজন, অনুষ্ঠান আয়োজন করার জন্য। এখানে আমাদের বিভিন্ন মা খুব বড় বড় অফিসার আসছেন, যারা আসাতে বাচ্চারা আরো বেশি অনুপ্রাণিত হয়েছে, এবং কি আমরাও যারা আছি এখানে অভিভাবক, আমাদের খুব ভালো লাগছে যে আমাদের বাচ্চারা এগুলা দেখছে, কিছু শিখতে পারছে এখান থেকে।
আমি এই স্কুলের একজন প্রাক্তন ছাত্র এবং আমার সন্তান আসিয়া আক্তার এই স্কুলে পড়াশোনা করে।
আমি আজকে এখানে এসে যেই সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করেছে, আমার মনে হয় এই স্কুলের এই পরিবেশ দেখে, এত সুন্দর একটা আয়োজন দেখে কেউ ডাক্তার হতে চাই হতে চেয়েছে, কেউ সেনাবাহিনী হতে চেয়েছে, কেউ ইঞ্জিনিয়ার, হ্যাঁ, তো কেউ ম্যাজিস্ট্রেট। তো এখানে এই এত সুন্দর একটা অনুষ্ঠানের মাধ্যমে, এখানে এত সুন্দর একটা পরিবেশে, এখানে অনেক গার্জিয়ান আছে, স্টুডেন্ট আছে, স্টুডেন্টও লেখাপড়ার প্রতি উদ্বুদ্ধ হবে। এরকম পরিবেশে গার্জিয়ানরাও উদ্বুদ্ধ হবে তাদের ছেলে মেয়েদেরকে ভালোভাবে যেন এই স্কুলে পড়ালেখা হয়, ভালোভাবে এই স্কুলের প্রতি উদ্বুদ্ধ বাড়বে।
শিশুদেরকে উন্নত জীবনের স্বপ্ন দর্শনে উদ্বুদ্ধ করা। তো আমার চিন্তা হচ্ছে তারা তাদের যে স্বপ্নগুলো আছে সেই স্বপ্নগুলা আমি শুনেছি তাদের কাছ থেকে, এবং তাদের সেই স্বপ্নে স্বপ্নের যে মানুষগুলা তাদের সামনে হাজির করা, তারা তাদের স্বপ্ন এবং বাস্তবের মানুষকে তারা পাশে পেয়ে একসাথে তাদের এই মিথস্ক্রিয়ার মাধ্যমে তারা তাদের যে উন্নত জীবনের স্বপ্ন দর্শন যে আছে সেখানে তারা তাদের লক্ষ্যে পৌঁছাবে। যে যা হতে চায় ইনশাআল্লাহ তারা একদিন তা হয়ে আগামীর বাংলাদেশ তারাই গড়বে। এজন্য আমার এই প্রোগ্রামটার নামই আমি দিয়েছি আমি আগামীর বাংলাদেশ।
আজকে একশো দুই নং সিংহলমুড়ি খঞ্জন আলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে অ্যালামনাই অ্যাসোসিয়েশনের উদ্যোগে যে প্রোগ্রামটা হলো, এখানে একটা পুনর্মিলনী প্লাস হচ্ছে বাচ্চাদের ইন্সপিরি ইন্সপায়ারিং যে একটা প্রোগ্রাম হলো, এটাতে আমার মনে হয় যে বাচ্চাদের মধ্যে একটা খুব পজিটিভ চেঞ্জ আসবে। এবং এই স্কুল তো আজকে এই প্রোগ্রামটা করেছে, আমরা প্রায় মাস তিনেক আগে তাদেরকে একটা নির্দেশনা দিয়েছিলাম যে যে স্কুলে আপনার অ্যালামনাই অ্যাসোসিয়েশন নেই সেখানে যেন অ্যালামনাই গঠন করা হয়, এবং গঠন করে যে প্রোগ্রাম করলে কি ধরনের একটা চেঞ্জ আসবে সেটা কিন্তু আজকের প্রোগ্রাম থেকে একদম দৃশ্যমান। যে বাচ্চারা এখানে দেখেন, বাচ্চারা কতটা ইন্সপায়ার্ড, ওরা কেউ বলছে ডাক্তার হবে, কেউ পুলিশ হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ ম্যাজিস্ট্রেট হবে। এই বিষয়গুলো কিন্তু তাদেরকে আগ্রহী আগ্রহী করে। আপনি জানেন যে শরীয়তপুর এবং বিশেষ করে নড়িয়াতে শিক্ষার মান উন্নয়নের জন্য আমরা কাজ করে যাচ্ছি। শিক্ষার মান কিন্তু খুব একটা ভালো না, এখানে পাশের হার মাত্র বান্ন পার্সেন্ট। তো এই ধরনের বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে যদি আমরা সকল অফিসারদেরকে এঙ্গেজ করে যদি ওদেরকে ইন্সপায়ার করা যায়, দেখা যাবে যে একটা গুণগত একটা পরিবর্তন আসবে আমরা আশা করি। এবং পাশাপাশি এই যে অ্যালামনাই অ্যাসোসিয়েশন, এরা নিয়মিত যদি একসাথে বসে, বসলে দেখা যাবে যে স্কুলের কিছু টুকটাক সমস্যা থাকতে পারে, বা স্কুলে তারা যদি কোনো ডোনেট করতে পারে, সরকারের অর্থায়নের পাশাপাশি বেসরকারি উদ্যোগেও একটা ভালো একটা পরিবর্তন আসবে। ফলে আমরা চাই যে এই ধরনের উদ্যোগগুলি মানে একে একে সকল প্রাথমিক বিদ্যালয়, আপনারা জানেন আমাদের নড়িয়াতে একশো একত্রিশটি সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে। আমরা চাইব আমাদের উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয় এখানে আছেন, ওনার তত্ত্বাবধানে যেন প্রত্যেকটা বিদ্যালয়ে একে একে এই ধরনের প্রোগ্রাম করা যায়। ফলে প্রত্যেকটা স্টুডেন্ট যেমন ইন্সপায়ার হবে, পাশাপাশি আমাদের প্রতিষ্ঠানেরও একটা গুণগত পরিবর্তন আসবে।